অভাগা যেদিকে চায় সাগর, নদী, খাল সবই শুকিয়ে যায়। আসলে বাংলাদেশের দর্শকদের হাই উতাস কাটা ছাড়া কোনো উপায় নেই। গতকাল আমাদের বাংলাদেশের সাথে হংকংয়ের যে ম্যাচটা হলো, প্রথমে সবকিছুই ঠিকঠাক ছিল। প্রথম গোলটাও আমরা দিলাম, হামজা চৌধুরী কি দুর্দান্ত গোলটাই না করলো। এবং খেলা শেষ হওয়ার এক দুই মিনিট আগে বাংলাদেশের জার্সিতে কাল সমিত সোম পেয়েছিল তার প্রথম গোলের দেখা, যে গোল ম্যাচে তিন তিন সমতায় আনে বাংলাদেশ। তবে এই বিশেষ গোলের পরই তৃপ্তির ঢুকুর তোলার সুযোগ পাননি সমিত সোম। এক মিনিট পরই হংকং আরেকটি গোল করে নাটকীয়ভাবে জয় ছিনিয়ে নেয়। নিজের প্রথম গোলের ম্যাচে তাই বাংলাদেশ চার তিন গোলে হারতে দেখেছে সমিত সোম। গোল পেয়েও ম্যাচ হারায় ম্যাচ শেষে নিজের আক্ষেপের কথা বলেছেন এই মিডফিল্ডার। কাল সমিত গোল করেন ম্যাচের আটানব্বইতম মিনিটে, ম্যাচের যোগ করা সময়ে শেষ মুহূর্ত তখন। মোরসালিনের কর্নার হংকংয়ের এক ফিল্ডারের মাথায় ছুঁয়ে বল ভেসে যায় দূর পোস্টে, সেখান থেকেই হেডে লক্ষ্যভেদ করেন সমিত। ম্যাচ তখন তিন তিন সমতায়, সমতার উল্লাসে মেতে ওঠে জাতীয় স্টেডিয়ামের গ্যালারি। তবে সমতা আনতে না আনতে আবারও গোল খেয়ে বসে বাংলাদেশ, তাতেই খেলা হয়ে যায়, শেষ হয়ে যায় ম্যাচের ভাগ্য। ম্যাচ শেষে সম্প্রচার চ্যানেলে নিজের হতাশার কথা জানান সমিত সোম। তিনি বলেন, শেষ মুহূর্তে গোল দিতে পারায় রোমাঞ্চিত, দেশের হয়ে গোল দিতে পেরে সম্মানিত বোধ করছি। তবে দিন শেষে আমি গোল না পেয়েও যদি বাংলাদেশ জিতত তাহলে ভালো হতো। দল না জিতলেও গোলের কোনো মানে নেই। খুশি গোল দিতে পারায়, আর এই অনুভূতি কোনোদিন ভুলব না। তবে মন খারাপ, ম্যাচটায় টাই করলে ভালো লাগতো, যদি জিততাম আরো ভালো লাগতো। শেষ মুহূর্তে হজম করা গোল থেকে শেখার কথা বলেছেন সমিত। আসলে গোলটা দ্রুত হয়ে গেছে, কেন হলো তা ওভাবে ভেবে দেখিনি, তবে এটা থেকে আমরা শিখব। ইতিবাচক দিক হলো আগে কখনোই চিন্তা করা যেত না এক দিন পিছনে থেকেও আমরা ফিরে আসব। আমাদের দলে অনেক ক্যারেক্টার আছে, অনেক প্যাশন আছে, আমরা হাল ছাড়বো না। এটা একটা ফাউন্ডেশন, এখান থেকে আমরা শিখব। দুই হাজার সাতাশ এশিয়া কাপে বাছাই পর্ব এখন পর্যন্ত জয়হীন বাংলাদেশ। ভারতের বিপক্ষে ড্র দিয়ে শুরু, এরপর সিঙ্গাপুরের বিরুদ্ধে দুই এক গোলে হেরেছিল দল। এ নিয়ে বাংলাদেশ বাছাইয়ে টানা দুই ম্যাচ হারল। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ নিজেদের ভুলে গোল হজম করেছিল, এর ধারাবাহিক ছিল কালো। সমিত নিজেও বলেছেন এত সহজে গোল দেয়া যাবে না। তিনি বলেছেন, সিঙ্গাপুরের বিপক্ষে যেভাবে গোল হজম করেছি এগুলো থেকে শিখতে হবে, এমন ইজি গোল দেওয়া যাবে না। এই ইজি গোল দিয়ে খেলার জেতা যাবে না, শিখতে হবে অনেক কিছুই। সবাই জানে কি করতে হবে, আমরা ভিডিও রিভিউ করব, কোচ শেখাবে কিভাবে ব্যাকলাইন মিডফিল্ডার আরো ভালো ডিফেন্ড করতে পারি। দিন শেষে এটা সবার দায়িত্ব, এটাই ফুটবল। উত্থান পতন থাকবে, এদের সুযোগ ছিল, আমাদেরও ছিল, এটাই ইন্টারন্যাশনাল ফুটবল। বোঝাই যাচ্ছে এটা ক্লাব ফুটবল থেকে ভিন্ন। সমিত সোমের এই দুর্দান্ত স্বীকারোক্তি বলে দেয় যে বাংলাদেশের ফুটবল এগিয়েছে, কিন্তু শিখার আছে অনেক কিছুই। এখনো আমরা দুধে ভাতে শিক্ষার ভিতরে দিয়েই পার করতেছি। বাংলাদেশের ক্রিকেটও যেমন শিক্ষার ভিতর দিয়েই আছে, ফুটবলও তেমন শিক্ষার ভিতর দিয়েই আছে। কবে এই শিক্ষা শেষ হবে, কবে দর্শকদের হাই হতাশ শেষ হবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।